এভরিওয়ান, গত শুক্রবার আমার বড় কাকার একমাত্র ছেলের বউয়ের সাধে গিয়েছিলাম। একদিকে ভাই বউ রেডি হচ্ছিল আর একদিকে আমরা চারিদিকটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম কীরকম সাজানো গোছানো হয়েছে, কারণ আমার দিনটার কথাও মনে পড়ে যাচ্ছিল। এই যে ওর সাজানো কমপ্লিট, ও এখন খেতে বসবে। ওর হাসিটা যেমন মিষ্টি, ওর কথাগুলোও খুব সুন্দর মিষ্টি। ওকে দেখে আমার দিনটার কথাও খুব মনে পড়ে যাচ্ছিল। পুট্টুস তখন পেটের মধ্যে যেন হাতছানি দিয়ে বলছিল, মা আমি এগুলোও খাবো। আর ও হচ্ছে আমাদের ভাই। ভাই কিন্তু একটু লজ্জাও পাচ্ছিল, নতুন বাবা হবে বলে কথা। সব রকমের খাবারই কিন্তু একটু একটু করে মুখে দিতে হবে, কোনোটাই ফেলা যাবে না। তার মধ্যে শুরু হয়ে গেল আরও কত মজা, আর কি বলবো, একজন একজন করে সব কিছুই খাওয়াতে শুরু করে দিল। এই যে আমার বোন চিংড়ি মাছের মালাইকারি দিয়েই প্রথম শুরু করলো, তারপর আমার পিসির ছেলে, ছোট ছেলে, ও শুরু করলো পাবদা মাছ দিয়ে। দুজনে যা শুরু করেছিল, তারপর আমি কি করব, পমফ্রেট মাছ দিয়ে আমিও শুরু করে দিলাম। এরপর আবার সবাই মিলে হামলা শুরু করে দিলাম। তার মধ্যে পুট্টুসও কিন্তু ওই দেখো কেক খেয়ে কি হ্যাপি। আর এই যে আমার বদ্দি, <laughs> মজার একদম শেষ নেই। অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে যেন দুষ্টুমিগুলো সবার মধ্যে বেড়ে বেড়ে উঠছিল। তারপরে ওই যে ফটোশ্যুট, আর পুট্টুসবাবুকে তো খুঁজে পাচ্ছ না প্রথম থেকেই কেউ, ও তো এই পুচকু বাচকাতে নিয়ে ব্যস্ত ছিল। তারপর লাস্টে মিষ্টি পিসির সুন্দরভাবে একটা শ্যুট করে নিলাম। আর ফেরার পথে বড় মায়ের ডাকে চলে গেলাম বড় মায়ের কাছে। অনেক দিনের ইচ্ছে ছিল, কিন্তু দেখো কোনো প্ল্যানিং ছাড়াই মায়ের সাথে দেখা হয়ে গেল। এ যেন এক অপরূপ শান্তি। কেমন লাগলো ভিডিওটা জানিও কিন্তু। টাটা, আবার পরে দেখা হবে।